বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত গাবতলী পদ্মপাড়াবাসী সবাইকে আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসের আজকে প্রথম দিন। The kingdom of Saudi Arab, Saudi আরবের বাদশাহ জনাব সালমান, উনি তার মানবিক ত্রাণ কার্যের জন্য এগুলি পাঠিয়েছেন, যার আয়োজন করেছেন সুলবুলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ঢাকা বাংলাদেশ। তাই আমরা পবিত্র রমজান মাসে বাংলাদেশ থেকে বাদশাহ ফয়সালকে অভিনন্দন জানাই, ঠিক কিনা? যিনি মানবিক সাহায্য পাঠিয়েছেন তাকে আমরা অভিনন্দন জানাই। আর যিনি এ মানবিক সহযোগিতায় এখানে আনতে পেরেছেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় ভাই, অত্র এলাকার কৃতি সন্তান জনাব আতিকুর রহমান রুমন। উনি হচ্ছে আহ্বায়ক আমরা বিএনপি পরিবার এবং সিনিয়র সাংবাদিক। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, বাদশাহ সালমান শাহর জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, জিয়া পরিবারের জন্য দোয়া করবেন। রমজান মাস, বেশি কথা বলা ঠিক না, তাই কি না? আপনারা সবাই রমজান মাসে দোয়া করলে মহান রব্বুল আলামিন সেই দোয়া কবুল করবে। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ থাকবে, আপনি যাদের কথা বললাম ওনাদের নাম ধরে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদের হায়াত বৃদ্ধি করে, ওনাদের সমস্ত আপদ বিপদ থেকে মহান রব্বুল আলামিন মুক্ত রাখে, তারা স্বচ্ছ স্বাভাবিকভাবে মানুষের মঙ্গলে কাজ করতে পারে। এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম, কথা বলা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।